এই ভিডিওটি দেখার আগে হেডফোন ব্যবহার করুন আর বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকুন। দাদু দাদু বালা, আমি খেলতে গেলাম।
ঠিক আছে যাও দাদু ভাই, তাড়াতাড়ি আসবা।
ঠিক আছে বালা। এ পল্টু দা, তোমার মতন বডি বানাতে গেলে কি করতে হবে গো?
লেওরা সবার আগে হ্যান্ডেল মারাই ছাড়তে হবে।
না বাড়া, তাহলে আমার দ্বারা বডি হবে না।
চুদির ভাই ফুটোটা লেওরা বাবা হওয়ার পর থেকে দেখি পারা ক্লাবের রাস্তায় ভুলে গেছে।
লেওরা কি বালের ছেলে জন্ম দিয়েছি চ্যাট।
কেন রে লেওরা, তোর আবার কি হলো?
আর বলিস না লেওরা, কালকে দেখি বাড়া বাবার বিড়ি চোর করে খাচ্ছিল। তাহলে তো ছেলে ফার্স্ট বউনি বিড়ি দিয়ে শুরু করলো নাকি? আর তো দিন পড়েই আছে রে। কেলানি খাওয়ার জন্য প্যান্টটা সবসময় খোলা রাখিস তুই, তোর ছেলে চেয়ে 12 জুতা ছেলে।
দেখ ফটকে, ফুটোর ছেলে পরে, আগে আমার ভাগনা, কিন্তু মুখ সামলে কথা বল। দেখ ফুটো, তুই ওকে একটু চোখে চোখে রাখবি বুঝছিস, ও কী করে না করে সব দেখবি।
আর লেওরা চোখে চোখে রেখে কি হবে, এবার গান মারা গেছে ও।
আরে চুদির ভাই, ও তখন ছোটো আছে, ওকে মারলেই খালি হবে না, ভালো মতন কথা বলতে লাগবে ওর সঙ্গে।
কি রে চোদনা, আমাকে এখানে নিয়ে আসলি কেন? বালা এখান থেকে অনেক সুন্দর মেয়ে যায়। ও ধুন্দুলি তুতা দত্ত।